আসসালামু আলাইকুম। আমি আজ পর্যন্ত ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে কোনো কথা বলি নাই, যদিও আমি অন্য সবাইকে নিয়ে কথাবার্তা বলছি, আমার ইউটিউব চ্যানেল আপনারা দেখতে পারবেন আর কি। তো তাকে নিয়ে বলি নাই কেন? কেননা কারণ ব্যারিস্টার সুমন, আমি যখন শুরুতেই দেখছি ব্যারিস্টার সুমন ভাই এলাকার মানুষের জন্য, দেশের জন্য ভালো কিছু কাজ করেছে, যেগুলো অন্য নেতাকর্মীরা কেউ করে নাই। তো এর মধ্যে অনেকে অনেকে ওনাকে দালাল বলছে, মুখোশধারী শয়তান বলছে, এটা সেটা বলছে। তো আমি কিন্তু ওসবে কিন্তু কান দেয় নাই, কারণ আমি নিজের চোখে যেটা দেখতেছি যে উনি তো আসলে ভালো কাজগুলি করতেছে। উনি তো এখন পর্যন্ত টাকা মারার কোনো রেকর্ড ওনার নাই, ওনার নামে কোনো ক্লেম আমি আসলে পাইছি না বা কোথাও আমি দেখি নাই। তো সেই কারণে আমার কাছে ওনার ভালো মানুষ মনে হয়েছে বিধায় আমি ওনার সাপোর্ট দিয়ে গেছি। তো উনি এমপি হওয়ার পর চুনারুঘাটে আসলে নদী নিয়ে যে ইস্যুটা আর কি, যে মরা নদী বা খোয়াই নদী নিয়ে আর কি যেটা আর কি, তো ওই ইস্যুটাতে ব্যারিস্টার সুমন ভাই কিন্তু দেখেন এলাকার মানুষের জন্য, দেশের জন্য কিন্তু ভালো কিছু কাজ করছে। আর পার্টির হয়ে যে কাজটা উনি করছে ছাত্র বিরোধী, মানে ছাত্র আন্দোলনের মধ্যে উনি যে ছাত্রদের বিরুদ্ধে গেছে আর কি, ছাত্র বিরোধী যে পোস্টগুলি করছে বা বক্তৃতাগুলি দিচ্ছে, উনি যে কথাগুলি বলছে, সেগুলি আমার সম্ভবত যে ধারণা উনি আসলে চাপের মুখে তখন বলছিল আর কি। কারণ শেখ হাসিনা তো এমন নেত্রী, তারা তৈলমর্দন করতে পারলেই কিন্তু সাত খুন মাপ। যেমন আপনার নাজমুল হক পাপন দা, ওনাকে দেখেন, তারপর আপনার আরিফ খান জয়কে দেখেন, সালাউদ্দিনকে দেখেন, তারা ফুটবলটার একবারে কিন্তু শেষ করে দিছে। তো যাই হোক, তো তারা কিন্তু পা চাটতে পারছে। তা এখন ওনারও ক্ষমতায় থাকতে গিয়ে ওনার তো বা মানে ওনার উল্টা গিয়ে তো কোনো লাভ নাই, ওনার পক্ষে সাফাই গাইতে হইব। সেই কারণে ব্যারিস্টার সুমন ভাই সরকারের পক্ষে, শেখ হাসিনার পক্ষে, ওই স্বৈরাচারীর পক্ষে সাফাই গাইছিল আর কি। সাফাই গাইতে গিয়ে দু চার কথা বলছে, যেটা আমি বুঝতে পারলাম আর কি। আমি জানি আমার এখানে অনেক নেগেটিভ কমেন্ট আসবে, যাই হোক এতে আমার কোনো আফসোস নাই। তো এই দু চারটা খারাপ কাজ দেওয়া তো মানে এক দুইটা খারাপ কাজ দেওয়া তো কারো ভালো কাজটা আসলে অবমূল্যায়ন করা যায় না। তো ব্যারিস্টার সুমন ভাইয়ের পক্ষে আমি এতটুকুই বলতে পারি, সে তখন হয়তো বা চাপের মুখে কথাগুলো বলছে, কিন্তু সে দেশের ভালো কিছু কাজ করছে। হ্যাঁ, আরেকটা খারাপ কাজ করছে, সেটা হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ফাঁসিটার ব্যাপারে আর কি উনি, কারণ ওনার মতো একজন এরকম মানে মুসলিমের বিরুদ্ধে যাকে আমরা এত ভালোবাসতাম, তার বিরুদ্ধে আসলে এটা আসলে ঠিক হয় না ব্যারিস্টার সুমন ভাইয়ের। তো যাই হোক, পাপ বাপ কেউ ছাড়ে না, যে যতটুকু পাপ করবে ততটুকু তাকে ভোগান্তি পোয়াইতে হইব। তো এটা আমিও জানি, আমিও মানি সেটা আর কি। তো ব্যারিস্টার সুমন ভাইয়ের ক্ষেত্রে আসলে কি আপনারা আসলে তার এক দুটা খারাপ কাজ দিয়া তাকে আসলে পুরোটা মূল্যায়ন করবেন, একটা মানুষের দোষগুণ মিলাইয়া থাকে। তো আমি মনে করি ব্যারিস্টার সুমন ভাইকে আসলে কি এই দেশে আবার ফেরত আনা উচিত, অথবা তার জায়গাতে ভালো কোনো ব্যক্তিকে বসানো উচিত। কিংবা আমি এতটুকু জানি যে ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকাতে যদি এখন একজন ভালো মানুষ বসে, যদি ওনার মতোই যদি সুশাসন করে, খুব মানে মন থেকে যদি দেশের উন্নয়ন করে, তাহলে ব্যারিস্টার সুমন বলবে যে আমার দেশে যাওয়ার কোনো দরকার নাই, আমি যে কাজটা করতাম এই কাজটা অন্য একজন করতেছে, আমি তাতেই খুশি। এটা আমার বিশ্বাস আছে তার প্রতি। তো তারপর আমি বলবো ব্যারিস্টার সুমন ভাইকে আসলে কি যে দেশে আনা দরকার বা তাকে আরেকটা সুযোগ দেওয়া দরকার। কারণ কি দেখেন, আমাদের দেশে কিন্তু যুদ্ধাপরাধীদেরও কিন্তু ক্ষমা করা হয়েছিল, কিন্তু পরবর্তী শেখ হাসিনা আইসা স্বৈরাচার আইসা যদি অনেক ঝামেলা করছে, তো এর মধ্যে কিন্তু আবার বেশিরভাগই কিন্তু আপনার ভুয়া যুদ্ধাপরাধী সাজাইছে, যদিও সাজাইছে তাদের দলের স্বার্থে, নিজের স্বার্থে আর কি। তো তারপর আমি বলবো যে এখানে ব্যারিস্টার সুমন ভাইকে আসলেই আমাদের সবার সামনে আনা উচিত।
এবং ওনাকে সুযোগ দেওয়া উচিত, সেটা আমি মনে করি। কারণ ব্যারিস্টার সুমন ভাই আসলে আমি এখন ওনাকে কিন্তু ভাই বলি, আবার এটা নিয়ে আবার কেউ নেগেটিভ ইয়ে করেন, কারণ মানুষকে সম্মান দিতে হয়। তো যাই হোক, আমি সম্মান দিয়ে কথা বলতেছি, কারণ আমার চোখে দেখা যে উনি আমার চোখে আজ পর্যন্ত পড়ে নাই যে উনি কোনো খারাপ কোনো কাজ করছে বা উনি পাবলিকের টাকা পয়সা মারছে, ওই ধরনের কোনো রেকর্ড নাই। সে কারণে আমি বলতেছি যে ব্যারিস্টার সুমন ভাইকে আসলে আমাদের দেশে আনা উচিত এবং ওনাকে একটা সুযোগ দেওয়া উচিত এবং ওনাকে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া উচিত। তো যাই হোক, আমি জানি না আমার সাথে কে কে একমত হবেন, তবে আমি চাই ব্যারিস্টার সুমন ভাই সেই চুনারুঘাট নদী এবং ব্যারিস্টার সুমন ভাই এবং উন্নয়ন আবার ফিরে আসুক। তো দুর্নীতির বিরুদ্ধে কিন্তু বড় বড় নেতাদের বা আমলাদের বিরুদ্ধে কিন্তু সুমন ভাই কিন্তু কথা বলছিল, এটা কিন্তু মাথায় রাখতে হবে সবাইকে আর কি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।